আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য চমৎকার কিছু কালারের গর্জিয়াস, যেটা হচ্ছে লাকনো স্টিচের নতুন ড্রেস নিয়ে চলে এসেছি। কালারগুলো এত চমৎকার এসেছে মাশাআল্লাহ। এই ধরনের ড্রেস দেখাতে আমার সবসময় ভালো লাগে, কারণ মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক সাথে যদি আপনার জারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকে তাহলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে এবং যে কোনো অকেশনালি আপনারা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারেন। তো আজকে বেশ কিছু কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন, এবং মনে রাখবেন আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলি পাঠাই। আপনি ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটও আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি এবং ভিডিওতেও আমি প্রায় বলে দিই, আজকেও বলে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ ড্রেসটা দেখানোর মাঝে মাঝে। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওতে কতজন আপু লাইক করবেন সেটা জানি না, তবে এতটুকু জানি ড্রেসগুলি আজকের খুবই সুন্দর এবং প্রাইসটা অনেক রিজনেবল। সো এখানে টোটালিটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, লাকনো স্টিচের এত চমৎকার একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এবং এটার এখানে দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে প্রিমিয়াম সুতি কাপড়ের মাঝে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা ড্রেসের সাথে যখন এই ধরনের একটি ওড়না আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। মানে কি বলবো এই ড্রেসগুলোর কথা, এগুলো আপনারা যত দেখবেন ততই হচ্ছে ড্রেসের প্রেমে পড়ে যাবেন এবং যখন ড্রেসটা আপনি হাতে পাবেন আপনার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে, কারণ এগুলো কাপড়গুলো প্রিমিয়াম এবং দেখতেও অনেক বেশি সুন্দর। ক্যামেরা থেকে যেরকম দেখতেছেন বাস্তবে হাতে পেলে আরো বেশি ভালো লাগবে আপনাদের কাছে। সো আমি এখন এটার যে কালার আছে কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিই। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেসের প্রাইস পাবেন মাত্র 1550 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এবং আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা দূর থেকে স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য আসবেন আপনাদেরকে অবশ্যই আমাদের নাম্বার আগে কনফার্মেশন নিয়ে আসতে হবে যে ড্রেসটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। যেহেতু আমাদের এখানে সবসময় অনেক কাস্টমার থাকে এবং সব ড্রেস কিন্তু সবসময় চাইলেও স্টকে অ্যাভেলেবেল রাখা যায় না, কারণ কোন সময় কোন ড্রেসটা সব থেকে বেশি আপনারা পছন্দ করেন সেটা মাঝে মাঝে আমরাও কনফিউশনে থাকি। এই জন্য দেখা যায় আমাদের অন এভারেজ একটা স্টক আসে, দেন হচ্ছে যেটা আপনারা সব থেকে বেশি লাইক করেন সেটা পরবর্তীতে আমরা আবার স্টক করি। সো অবশ্যই আমাদের আগে নাম্বারে কনফার্মেশন নিয়ে দেন হচ্ছে আপনি শপে এসেও নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, কি যে সুন্দর একটি কালার। এই কালারের চাহিদা কিন্তু একটু আলাদা লেভেলের, সব আপুকে এই কালারে মানা। এটা হচ্ছে বাঙ্গি কালার বলি আমরা। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার সামনে এখানে প্যানেল করা থাকবে। আর যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে চমৎকার ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ওড়নাটার মধ্যে, দেখার মতো একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1550 টাকা করে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা।
খুবই সুন্দর। সো আরও যে ডিজাইন আছে, ডিজাইন বলতে যে কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি সি গ্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে, এখন আমি ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের ওনা যখন সুন্দর হয় তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর এই ড্রেসের ওনাটা মাশাআল্লাহ এতটাই দারুণ, অল ওভার ওনাটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এখানে কিন্তু কোনো প্রিন্ট নাই, যা দেখতে পাচ্ছেন টোটালিটাই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইসটা মনে রাখবেন মাত্র 1550 টাকা করে। লাইট কালারের মধ্যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে দেখেন, এটা হবে কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। আর এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবং যে ওড়নাটা আছে, এই যে ওড়নাটা দেখেন কি যে সুন্দর করে ডিজাইনটা করা আছে ওড়নাটা। এটা হচ্ছে ব্যাক পাশ আর এটা হচ্ছে রাইট ফ্রন্ট যেটাকে বলি, এটা হচ্ছে ফ্রন্ট থাকবে, মানে কাজের ফিনিশিং। এই যে দেখেন, এটা হচ্ছে কাজের ফিনিশিং, এটা ব্যাক লাইনের কাজ আর এটা হচ্ছে রাইট লাইনের কাজ। মানে এত সুন্দর ফিনিশিং ফুল কাজ এগুলির, খুবই চমৎকার একটি কালেকশন, যেটা প্রাইসটাও অনেক অনেক রিজনেবল, মাত্র 1550 টাকা করে। তো এগুলো কেউ মিস করবেন না, চেষ্টা করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলার জন্য। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।